আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়ে অসুস্থতা ভুগছেন লক্ষ্মীপুরের যুবদল নেতা আব্দুল মন্নান ছুট্টু। তার জীর্ণশীর্ণ বসতঘর নির্মাণ করে দিচ্ছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এ্যানী। বুধবার বিকেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ঘরটি নির্মাণ করার জন্য অ্যানির পক্ষ থেকে নগদ অর্থ দেওয়া হয়। এই সময় উপস্থিত ছিলেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির সভাপতি এম এ বেলাল হোসেন, সাধারণ সম্পাদক এম ইউসুফ ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক আব্দুল মন্নান লিটন, জেলা কৃষক দলের সহসভাপতি বদরুল ইসলাম শ্যামল, হাজিরপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল শহীদ, সাধারণ সম্পাদক তুহিন চৌধুরী, চন্দ্রগঞ্জ থানা ছাত্রদলের আহ্বায়ক ইসমাইল হোসেন সহ অনেকে। জানা গেছে, নয় বছর পূর্বে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানাধীন সানারপাড় এলাকায় আন্দোলনের সময় বিএনপির মিছিলে যাওয়া আওয়ামী লীগের বর্বরতা হামলার শিকার হন আব্দুল মন্নান ছুট্টু। সেখানকার আওয়ামী লীগ নেতা ইয়াসিন মিয়া সহ তার লোকজনের বেল ছুট্টুকে তার বাম হাতের একটি আঙ্গুল কেটে দেয়। কেটে দেওয়া হয়েছিল ডান পায়ের রগ, মাথা সহ শরীরের বিভিন্ন অংশে সেই কোপের চিহ্ন প্রমাণ করে ঘটনার ভয়াবহতা। ছুট্টু সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের মুসলিমাবাদ গ্রামের আব্দুর রশিদের ছেলে। চন্দ্রগঞ্জ থানা বিএনপি সভাপতি এম এ বেলাল হোসেন বলেন,
আহত আব্দুল মন্নান ছুট্টু যুবদল নেতা, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে শুনেছেন দুই হাজার ষোলো সালে ঢাকার চিটাগং রোডে আওয়ামী সন্ত্রাসী ইয়াসিন মিয়ার নেতৃত্বে আওয়ামী লীগ না করার কারণে আব্দুল মান্নান ছুট্টুকে মারাত্মকভাবে আহত করে। সেখানে মৃত্যুর সাথে সে পাঞ্জা লড়ে, পরবর্তী পর্যায়ে আস্তে আস্তে চিকিৎসা নেয়, কিছু সে পঙ্গুত্ব বরণ করতেছে। ইতিমধ্যে এই নিউজ আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নলেজে যাওয়ার পর তিনি এটার সার্বিক দায়িত্ব পালন করার জন্য আমাদের জননন্দিত নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এ্যানী সাহেবকে দায়িত্ব দেন। সেই দায়িত্ব মোতাবেক তিনি আব্দুল মান্নান ছুট্টুকে ঢাকার সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে চিকিৎসা অবস্থা এখনও রয়েছেন, সেখানে চিকিৎসাধীন আছেন। শুধু তাই না, আব্দুল মান্নান ছুট্টুর পারিবারিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। সেই কারণে তার একটি ঘর করার জন্য আমাদের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী আর্থিক সাহায্য সহযোগিতা করেন। সেই সহযোগিতার আজকে দেওয়ার জন্যই আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা ইতিমধ্যেও আমাদের জননন্দিত নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এ্যানী সার্বিকভাবে সহায়তা করেছেন, প্রয়োজনে আরও সহায়তা করবে। আব্দুল মান্নান ছুট্টুর রোগ মুক্তি না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ সে চিকিৎসা আছে, চিকিৎসা চলবে।
Mohammad Rubel Hossain, Lakshmipur mail.